টুনি একটি গাছে বাস করত। টুনি ছিল খুবই পরিশ্রমী। টুনির ইচ্ছে ছিল কিছু চাষ করার, তাই সে প্রথমে ভাবতে লাগলো সে কি চাষ করবে। আচ্ছা, কি চাষ করা যায় যেটার ফলনও খুব ভালো হবে এবং সেটি সবাই পছন্দও করে খুব বেশি। যদি আমি আখ চাষ করি তাহলে কেমন হয়? তাহলে তো বেশ ভালোই হয়। তো আখ চাষ করার জন্য আমায় প্রথমে একটা সুন্দর জমি খুঁজতে হবে, উর্বর উপযুক্ত জমি, যেই জমিতে চাষ করলে আখের ফলন খুবই। চাষের জমি খোঁজার জন্য টুনি বেরিয়ে পড়ল এবং সে বিভিন্ন জায়গায় জমিগুলি দেখতে লাগলো, কোন জমিটি আখ চাষের জন্য উপযুক্ত জমি হবে। এখনও পর্যন্ত তো একটাও সুন্দর জমি দেখতে পেলাম না, দেখি আরেকটু ভালো করে খুঁজে দেখি। বাহ, এই জমিটা তো মনে হচ্ছে আখ চাষের জন্য একদম উপযুক্ত জমি। ঠিক আছে, তাহলে এই জমিতেই আমি আখ চাষ করব। এই জমিতেই আখ চাষের ফলন ভালো হবে। টুনি এই ভেবেই জমিতে আখ লাগানো শুরু করলো। সব আখ গাছ লাগানো হয়ে গেছে, এবার শুধু আখগুলি হওয়ার অপেক্ষা। আমায় এখন ভালো করে গাছের পরিচর্যা, রোদ, জল, আলো, বায়ু এইসব পেয়ে টুনির আখ গাছগুলো খুব সুন্দরভাবেই বেড়ে উঠছিল। আখ গাছগুলিকে চোখের সামনে বড় হয়ে যেতে দেখে টুনির আনন্দ আর ধরে না। আখ গাছগুলিতে তো খুব সুন্দর ফলন হয়েছে, কত বড় বড় আখ হয়েছে এবং আখগুলি খেতেও তো খুব সুন্দর। এই তুমি শুনেছ, টুনি পাখি হয়ে আখ চাষ করেছে? এটা কি ভাবা যায়?
হ্যাঁ, শুনলাম তো। ও পাখি হয়ে কী করে আখ চাষ করলো, তা আবার এত সুন্দর বড় বড় আখ, দেখেছো তো আখগুলো? আমি তো সেটাই ভাবছি।
পরের দিন সেই আখগুলি নিয়ে টুনি বাজারে বিক্রির উদ্দেশ্যে গেল।
ও টুনি, আমাকে তোমার কিছু আখ দাও তো।
হ্যাঁ, দিচ্ছি, এই নাও। টুনির আখগুলি দেখতে দেখতে বিক্রি হয়ে গেল। ময়না আখটি ঘরে এসে খেতে লাগলো।
বাবা বাবা, এই আখ তো খুবই মিষ্টি। এত মিষ্টি আখ আমি আগে তো খাইনি। এইবার আমি টুনির কাছ থেকেই আখ কিনবো।
চারিদিকে টুনির আখের প্রশংসা ছড়িয়ে পড়ল।
তোমরা টুনির আখ খেয়েছো তো? খুবই মিষ্টি। আমি তো সবসময় ওর কাছ থেকেই আখ কিনি, তোমরাও ওর কাছ থেকেই আখ কিনবে।
এভাবেই টুনির সব আখ বিক্রি হয়ে যায় এবং টুনি অনেক বড়লোক হয়ে যায়। সব আখগুলি তো বিক্রি হয়ে গেল, পরের বছর আমি ঠিক এইভাবেই আখ চাষ করব।